মা, তোমার কানে ব্যথা কেমন আছে?
কানে ব্যথা বলতে নাই, ভালো আছি অনেক।
মায়ের শরীরটা কদিন ধরে ভালো নেই, কানে ব্যথা খুব খুব কানে ব্যথা।
জানি না এখন কি হবে।
তা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তারের ওষুধ খেয়েছেন, খেয়ে উনি বলছেন একটু মনে হচ্ছে ভালো।
ভালো,
এখন যা হয়, ব্যথা বেদনাতে খুব কষ্ট, যে কোনো ব্যথাই হোক।
এখন জানি না, পুরো বলছি না।
তাই উনি এখন বলতে চাইছেন না যে ভালো আছি বা কিছু আছি, একবারে ভালো হলেই উনি বলবেন। তা মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, কানে ব্যথা হচ্ছে ওনার, যে কোনো ব্যথাই কষ্টের। ওষুধ দেওয়া হয়েছে। তা তোমার কি হয়েছিল, ঘুমাতে পারোনি?
না, যন্ত্রণা ছুটে ঘুমাতে পারিনি,
হ্যাঁ, যন্ত্রণা চোটে ঘুমাতে পারিনি রাত্রে। এবার ডাক্তারবাবু কী করেছেন, ঘুমানোর জন্য একটু ওষুধ দিয়েছেন যাতে রাত্রে ঘুম হয়। ব্যাস, মা তো ঘুমের ওষুধ খান না। এবার সেই ঘুমের ওষুধ খেয়ে
মাথায়।
মা সকালবেলায় টালমাটাল অবস্থা। ঘুমিয়েছেন ভালো, কিন্তু হাঁটতে চলতে টালমাটাল অবস্থা। যাই হোক, কালকে রাত্রে আর উনি ঘুমের ট্যাবলেটটা খাননি, অন্যান্য ওষুধগুলো খেয়েছেন। তা আজকে একটু ভালো আছেন। আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আমার মা খুব তাড়াতাড়ি একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে ওঠেন। ছোট বোনরা আসছে কালকে, আবার কালকে ছোট বোনরা মালদায় আসছে। আনন্দের তো একটা বাতাবরণ আছেই, মাও খুব আনন্দিত। কিন্তু এখন যদি মা কানে ব্যথা, অসুস্থ হয়ে পড়ে তখন আর এক বিপদ।
হ্যাঁ, মাথা খারাপ থাকবো না, মেয়েটা আসবে এত আনন্দ।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।
বাপির জায়গায় যাচ্ছে দেখা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এদিকে কি হয়েছে, আজকে থেকে আবার বাপির দাঁতে ব্যথা প্রচণ্ড, প্রচণ্ড দাঁতে ব্যথা।
সাংঘাতিক।
এই যে
ঠিক আছে,
শুয়ে শুয়ে পেপার পড়ছেন, প্রচণ্ড দাঁতে ব্যথা পাপির। তাই যাই হোক, এখন ওষুধ দেওয়া হলো, দেখা যাক ঠাকুর কি করেন।
এই দাঁতটা তুলে নিয়ে আসতে হবে।
দাঁতটা তুলতেই হবে আমার মতে বলে, দাঁত ব্যথা হলেই ওয়েট না করে দাঁত তুলে নেওয়াই ভালো, প্রচণ্ড কষ্টের। শেষ করলাম, সবাই ভালো থাকবেন।